আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানিয়ে দেন, কিতাবুন আনজালনাহু ইলাইক কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক কিতাব, যেই কিতাব হলো সুস্পষ্ট একটি কিতাব, বান্দাদের জন্য নূর, বান্দাদের জন্য নূর, হেদায়েতের কারণ হবে। এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র কোনো ভুল কেউ ধরতে পারে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না। কত হাজার হাজার মানুষ, কত ইহুদি খ্রিস্টান এই কিতাবের ভিতরে ভুল ধরবার জন্য চেষ্টা করেছি, কিন্তু আজও পর্যন্ত একটা ভুল ধরতে পারে নাই। বরঞ্চ ইন্ডিয়া থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তরে, পৃথিবীর কত জায়গায় কত বড় বড় মনীষী।